ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনলো, নেক আমল করলো, তাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসে মেহমানদারি করাবো। সুবহানাল্লাহ। মেহমানদারি অসাধারণ কোনো মেহমানদারি নয় রে। জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে যাবে, জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার পরে জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে। এত নিয়ামত, এত নিয়ামত, আল্লাহ যা বলছিলেন তার থেকে বেশি পাইয়া লাইলাম। আপনি বলছিলেন 97 গুণ বেশি পাইলাম, আপনি বলছিলেন 3 ভাগের আলোচনা, কিন্তু 97 গুণ আমি বেশি পাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, আমি তোমাদের সঙ্গে যা ওয়াদা করছিলাম তা কি তোমরা পাইছো? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ওই মাসিহ নামক মাঠে তোরা একটা প্যান্ডেল বানা। প্যান্ডেল লাগবে তো? ফেরেশতারা জিগায়, মালিক কি দিয়া প্যান্ডেলটা বানাবো? আল্লাহ কয়, আমার নূর দিয়া বানায়া দে। আল্লাহ নূর দিয়া প্যান্ডেল বানাবে। মালিক একটা স্টেজ লাগে গো। আল্লাহ কয়, কি দিয়া বানাইবি? ফেরেশতারা কয়, আল্লাহ বলেন কি দিয়া বানাবো? রব্বে কারীম বলেন, স্টেজটাও আমার নূর দিয়া বানা। আল্লাহ প্যান্ডেল আর স্টেজ নূর দিয়া বানাইব। এরপরে মালিক বলেন, স্টেজের মধ্যে কি সৌন্দর্য হবে এটা কি ওয়াজ করে বোঝানো যাবে? কথা বলেন না। আল্লাহ বলেন, জান্নাতের নিয়ামত মানুষ কল্পনাও আনতে পারবে না, চোখে দেখে নাই, কানে শুনে নাই, অন্তরে ভাবেও নাই। জান্নাতের মধ্যে প্যান্ডেলটা বানাইয়া, স্টেজ বানাইয়া, এবার দুইটা চেয়ার রাখবে দুই বাজু, মাঝখানে একটা চেয়ার থাকবে সভাপতির, দুই দিকে দুই বক্তা। এবার সমস্ত নবী রাসূলগণ তারা স্টেজেই থাকবে, কিন্তু চেয়ারে না, ওই তিন চেয়ার থেকে আরো ডাউন নবী রাসূল এরা থাকবে স্টেজের আওতার ভিতরে। আর সমস্ত নবীদের উম্মতেরা, আমাদের নবীর উম্মতেরা থাকবে একটু আগে, অন্য নবীর এরা থাকবে একটু পরে। এইভাবে সিরিয়াল ভাবে সবাই বসবে, আপনি একা বসবেন না। এখন তো মাহফিলে আসছেন, বউরে তো এসেছেন আরেক প্যান্ডেল। আমি তোমাদের সঙ্গে যা ওয়াদা করছিলাম, বলো না বান্দা, আমার নিয়ামত কি তোমরা পাইছো? বান্দা উত্তর দেয়, মালিক বলছিলেন তিন ভাগের কথা, বাস্তবে পাইছি 97 গুণ বেশি। দুনিয়ার নেতারা যদি বলে তিন ভাগ, তাইলে দেড় ভাগও পাওয়া যায় না, কথা হয় না? কিন্তু আল্লাহ কইছে তিন ভাগ, দিছে 97 ভাগ। সুবহানাল্লাহ। আমার মালিক বলবে, বান্দা শোন, জান্নাত পাইয়া কি খুশি? বলে আল্লাহ খুশির তো অভাব নাই, যা চাইলাম তার চেয়ে বেশি পাইলাম। আল্লাহ এক নাম্বার নিয়ামত মরণ নাই, আমরা মরবো না, এটা একটু বড় নিয়ামত। সুবহানাল্লাহ। মরণ নাই জান্নাতের ভিতরে, চিন্তা নাই। যার মরণ নাই তার কোনো চিন্তা আছে না? যার মরণ নাই গো তার কোনো চিন্তা নেই। দুই নাম্বার কোন জান্নাতীরা বৃদ্ধ হয় না। এই 32 বছরের যুবক, 24-25 বছরের যুবক আর বুড়া হয় না, তাহলে তার চিন্তা নাই, বুড়াও হয় না, বয়সও বাড়ে না, চামড়া ডিল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীকে এত নিয়ামত দিছে, এত নিয়ামত দিছে, জান্নাতীরা বলবে আল্লাহ সব পাইলাম, সব পাইলাম, এর পরেও ভিতরে একটা কমতি কমতি আছে। সুবহানাল্লাহ। বাড়ি দিয়া আমার মালিক বলে, বান্দা এত নিয়ামত দিলাম, এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান্তরে জান্নাত দিলাম, বান্দা তোর সৌন্দর্য ইউসুফ নবীর মতো করে দিলাম, বান্দা তোর মরণ নাই, আর কোনোদিন তুই মরবি না, তোর বয়স আমি 24-25 করে দিলাম, তোর কণ্ঠটারে দাউদ নবীর মতো বানায়া দিলাম, বান্দারে তোর সৌন্দর্য ইউসুফ নবীর মতো করে দিলাম, তোর চরিত্র বিশ্ব নবীর মতো করে দিলাম, বান্দা বডিটা আদম নবীর মতো বানায়া দিলাম। চিৎকার দিয়া কোন সুবহান। এত নিয়ামত দিলাম, এত নিয়ামত করে দিলাম, এরপরও তোর কি কমতি রইল, কিসের অভাব? এবার বান্দায় ওয়াজ করবো, আল্লাহ আপনি আমরারে গাড়ি দিলেন, বাড়ি দিলেন, অট্টালিকা দিলেন, নারী দিলেন, কোন জিনিসের অভাব নাই মানলাম। দুনিয়া তো গাড়ি ছিল, দুনিয়া তো বাড়ি ছিল, নারী ছিল, যদিও জান্নাতের মতো না, কিন্তু বাড়ি তো ছিল, গাড়ি তো ছিল, নারী তো ছিল। আল্লাহ বুক বিলাসিতা করার সুযোগ ছিল। আল্লাহ সব লাথি মারছি, সব লাথি মারছি। গভীর রজনীতে প্রচন্ড ঠান্ডা পানি, ঠান্ডা পানিতে হাত দেওয়া যায় না গো। রাতের 3টার সময়টা পুকুরে পানিতে হাত দেওয়া যায়, বোঝা যায় হাত কেটে বলা দিছে, এতটা ঠান্ডা পানি। কিন্তু গভীর রজনীতে এই ঠান্ডা পানি দিয়া উজু করলাম। আল্লাহ উজু করিয়া তোমার কুদরতি পায়ের সামনে দাঁড়াইলাম, রাতভর তোমার ইবাদত করলাম, আল্লাহ তোমার কাছে প্রার্থনা করলাম, মাবুদ গাড়ি চাই নাই, বাড়ি চাই নাই, অট্টালিকা চাই নাই, শুধু তোমারে চাইছি। জান্নাতে এসে গাড়ি পাইলাম, বাড়ি পাইলাম, নারী পাইলাম, অট্টালিকা পাইলাম, সব পাইলাম, সব পাইলাম, মালিক রে তোমারে পাইলাম না। আল্লাহ তোমারে পাইলাম না।
তোমারে পাইলাম না, সব পাইলাম, সব পাইলাম, কিন্তু তোমারে পাইলাম না। আল্লাহ তুমি বিহীন জান্নাতের প্রয়োজন নাই, তুমি বিহীন হুর গিলমানের প্রয়োজন নাই, তুমি বিহীন অট্টালিকার প্রয়োজন নাই। আল্লাহ আমরা শুধু তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই। সুবহান আল্লাহ কয় ফেরেশতারা রে, আমার বান্দা অভিমান করছে, বান্দায় তো অভিমান করলো, বন্দায় সব পায়াও বন্দা মুস্কি হাসি দেয় না, বন্দার কি অভাব? ফেরেশতা কয় আল্লাহ খালি কয় আপনারে দেখতে। আল্লাহ কয় সব আশা পূর্ণ করলাম, একটা আশাই তো বন্দার বাকি রয়ে গেল। যা বন্দাদেরকে জানায়া দেয়, বন্দাদের দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করলাম, কিন্তু ছোটখাটো করে কোনো হবে না। বন্দারা আমারে দেখতে চায়, স্বাভাবিকভাবে তো আমি দেখা দিব না, আমি আমার বন্দাদেরকে দেখা দিব অনুষ্ঠানের মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে। সুবহান। দুনিয়াতে আমরা একটা মাহফিল করলে এটার প্রচার প্রসার করি, পোস্টার করি, ব্যানার করি, প্যান্ডেল করি, মাইক আনি, মানুষকে দাওয়াত দেই, এরপরে অনুষ্ঠান বসাই, ঠিক নেই? আল্লাহ কয় আমিও একটা মাহফিল করব, আমারও শখ জাগে আমি একটা মাহফিলের সভাপতি হইতাম। সুবহানাল্লাহ। আমার মন চায় রে বক্তাদের ওয়াজ শুনতাম, তাই আমিও নিয়ত করছি একটা মাহফিলের আয়োজন করব। ফেরেশতাদেরকে বলছে তোরারে ফাটাইছি প্রচার প্রসারের লেগে, পাবলিসিটি কর। গোটা জান্নাত যতটা আছে, 8টা জান্নাত, প্রত্যেকটা জান্নাতের গোড়ায় গোড়ায়, মহল্লায় মহল্লায়, সব বিল্ডিং এ বিল্ডিং এ আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এলান করে দিছে, প্রচার প্রসার শুরু করে দিছে। আগামী এত তারিখ মাসিহ নামক মাঠে একটা মাহফিল হবে, জোরে জোরে কোন সুবহান। মাসিহ নামক মাঠের মধ্যে একটা মাহফিল হবে গো, আমার আল্লাহ সেই মাহফিলটা করাবে। তাই এত প্রচার শুরু করছে। 8টা জান্নাত, এই জান্নাতের ভিতরে সমস্ত জায়গায় পোস্টারিং, তারপরে ব্যানার ট্যানার যা আছে সব লাগানো শুরু করছে। এটা বাংলাদেশের ব্যানার না, বুঝাইবার লেগে কইতেছে। প্রচার প্রসার শুরু হয়ে গেছে, খবর পৌঁছে গেছে আমরা এই মাহফিলে কারে দাওয়াত দিব। আল্লাহ কয় জিবরাইল রে বল বক্তা কারে ভালো লাগে। জিবরাইল কয় আল্লাহ চমৎকার বক্তা তো আছে, সমস্ত নবী কুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ প্রধান অতিথি হিসাবে যদি রাখতে চান, প্রধান আকর্ষণ হিসাবে যদি রাখতে চান, আপনার বন্ধু ছাড়া বিকল্প কোনো চিন্তা নাই। আল্লাহ আমাদের মতে আপনার মতে কারে দিবেন? আমার বন্ধুরে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আমার নিয়ত, আমার বন্ধুরে প্রধান বক্তা বানায়া দিব, প্রধান আকর্ষণ। এখন ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পরামর্শ করে, এ ফেরেশতারা, বিশেষ একটা বক্তা তো লাগবে, কথা হইনা দি। আল্লাহ কয়, কারে দাওয়াত দিবি ক? সমস্ত ফেরেশতারা আল্লাহর সঙ্গে একমত, আল্লাহ আপনি কারে দিবেন? আল্লাহ কয়, দাউদরে দিলে কেমন হয়? জোরে কোন সুবহান। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশেষ বক্তা হিসাবে আল্লাহ দাওয়াত দিলেন। আমাদের নবী প্রধান আকর্ষণ, প্রধান বক্তা। সুবহানাল্লাহ কি পারেন? যাদের সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, বুঝবেন ইমানি দুর্বলতা আছে। জান্নাতের আলোচনা শুনলে ইমানদাররা পাগল হয়ে যাওয়ার কথা। যাদের দুর্বল ইমান, তাদের ঘুমন্ত ইমান জাগ্রত করার দরকার আছে না নাই? এক, আমি আলোচনার শেষ প্রান্তে একটা কথা বলি, ভালো করে শুনে রাখবেন। জান্নাতে যত নিয়ামত পাইবেন, সবচেয়ে বড় নিয়ামত হলো এই মাহফিল। এই সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বুঝাইতে হবে, যেটা আশ্চর্যজনক কথা। একটা ফাঁকা পৃথিবীর এক প্রান্ত থেকে যদি আরেক প্রান্ত ঘুরে লাগে, দুইটা ডানা ছাড়লে পৃথিবী আর দেখা যাইব? উনার সাত আসমান থেকে ল্যান্ড করতে জমিনে বেশি সময় লাগে না, সেকেন্ডের ভিতরে লেমে জায়গা। সুবহানাল্লাহ, সাতটা আসমান, তাহলে উনার একটা বাড়ি দিলেই সাত আসমান টপকায় এসে পড়ে। সেই জিব্রাইলের 600 ফাঁকা কোনোদিন কোনো কাজও লাগছে না, দুইটা ছাড়া বাকি যে ডানা রয়েছে কোন খামে বানাইছে উনি নিজেও জানে না। একদিন আল্লাহ রে আল্লাহ এতগুলা ডানা দিলেন কোন খামে? আল্লাহ হয়তো খাম না, আমি তো চিন্তা করে পাইতেছি না, ডানা তো লাগে আমার একটা অত দুইটা, কিন্তু বাকিগুলা কেন দিলেন? আমার এই ডানাগুলা একটু বাইরিতা মন চায়, জাগা গো, আমি তো জান্নাত আটটা ঘুরে লাই, জাহান্নামও ঘুরে লাই, পৃথিবীও ঘুরে লাই, আমার দুই ডানা দিয়ে চলে। তেমন কোন মাঠকে আপনি বানাইছেন যেখানে আমার 600 ডানা লাগবো? আল্লাহ তোর খুব শখ বলে হোক, মাসিহ নামক মাঠে যা। সুবহানাল্লাহ, বাড়ি যাবে। মাসিহ নামক মাঠে গিয়ে একটা ঘুরতি দেয়। জিব্রাইলে প্রথম দুই টানা সাইডে একটা বাড়ি মারছে। চিন্তা করেন, এক বাড়ি সাত আসমান থেকে আইসা পড়ে, এই বাড়ি দিয়ে উনি যাইতেছে। এরপরে যাইতে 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 এমন ভাবে ঘুরতেছে, ডানায় দুইটা ব্যথা শুরু হয়ে গেছে। এরপর আবার দুইটা ছাড়ছে, ওই দুইটা তো ব্যথা শুরু হয়েছে, এরপর আরো দুইটা ছাড়ছে, ব্যথা শুরু হয়েছে, ছাড়তে ছাড়তে 100 ছাড়ছে, 100 ডানাতেই ব্যথা শুরু হয়ে গেছে, কুল কিনারা পাইতেছে না। আবার 100 ছাড়ছে, এটা তো ব্যথা শুরু হয়েছে, আরো 100 ছাড়ছে, আরো 100 ছাড়ছে, 600 ডানা ছাইরা উঠতেই আছে, ব্যথা শুরু হয়ে গেছে। এরপরে এক পর্যায়ে গিয়া থাইমা গেছে, থাইমা সেজদা করে আল্লাহ আমার মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমার মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞাসা করে, আল্লাহ আমি আর পারতেছি না, 600 ডানা আমি আর লড়াইতে পারতেছি না, তবে আমার একটা আবদার আল্লাহ আপনার কাছে, এই যে 600 ডানাই আমি বাইরেলাম, মাসের মাস দৌড়লাম, কোথাও থামলাম না, আমি একটু জানতে চাই মাঠের কত পার্সেন্ট দৌড়ছি আমি, মানে মাঠটাকে আমি অর্ধেক যাইতে পারছি কিনা আমার একটু জানা। আল্লাহ কয় এই মাঠের 4 ভাগের 1 ভাগের একটা কোনাও যাইতে পারছ না। একটা শিক্ষার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এত বড় মাঠ, সুবহানাল্লাহ। সময় যত যা সাউন্ড ডাবে কেন, ডাবে কেন না, একটু বাড়ান, একটু এটা বাড়ান, মানে ডাইবা জায়গা বাড়ান। এখন চিন্তা করেন কত ডানা, সুবহানাল্লাহ, এই সব ডানাতে ব্যথা। আল্লাহ হয় কি 4 ভাগের 1 ভাগের এক কোনা যাইতে পারছো না। জিবরাইল সেজদা করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমার এই 600 ডানা বুঝি খামো লাগলো না। এই ডানাতে আল্লাহ মাহফিলের আয়োজন করব। এখন বুঝুন শ্রোতা কি পরিমাণ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি বুঝুনি কেন, ঠিক নেই? জান্নাতে প্রত্যেকের পাশে বউয়ের একটা চেয়ার থাকবে, সুবহানাল্লাহ। দুইজনে বইয়া বইয়া দেখবে। আর সারাবান্ত হুয়া, আপনাদেরকে শরবত পান করাইব, শরবত পান করাইব ফেরেশতারা। এবার জান্নাতের ভিতরে মাহফিলের আয়োজন হয়ে গেল, দুইটা চেয়ারে দুইজন বসা। আসবে প্রথম হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্বাগতম জানাইয়া লাল গালিচা দিয়া এরপরে আইনা বসাইব, সম্মান কারে কয়। তখন সমস্ত নবীরা ছায়া থাকবো, মানুষ আহা দেখছো দাউদ নবী কেমনে কেমনে হামলা করলো, আচ্ছা যাক উনি বয়ে গেল বিশেষ বক্তা, বইয়ার হয়েছে প্রধান বক্তার চেয়ার খালি। আরেকবার ঘোষণা আসবে, ঘোষণা দিতে থাকবে আজকের মাহফিলের মধ্যমণি যিনি, আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক জান্নাতীরা, জান্নাতের যত জান্নাতীরা আছে সবাই তাকায়া থাকবে, বিশেষ করে আমরা যারা আছি নবীর উম্মত, আমরা কলিজাটা বড় হয়ে যাবে, দেখছো নি আমাদের নবী হইল আজকে প্রধান। আমরা গর্ব করবো আর বলবো দেখছো নি আমরা নবী হইল প্রধান অতিথি, আমাদের সম্মান একটু বাড়বে, ইজ্জত বাড়বে, অন্যান্য নবীদের উম্মতের চেয়ে আমাদের র্যাঙ্ক একটু বেশি থাকবে। সুবহানাল্লাহ।
এবার দুই দিকে দুইজন বক্তা বসে গেল রে, মাঝখানের চেয়ার সভাপতি এখন আসে নাই। এই দিনটার জন্য সমস্ত জান্নাতীরা অপেক্ষায়। আল্লাহর নবী বলেন, জান্নাতে যদি আনন্দের কোনো বিষয় থাকে সেটা হলো আল্লাহর দিদার। সুবহানাল্লাহ। এর থেকে বড় নিয়ামত জান্নাতে আর নাই, এটি সবচেয়ে বড় নিয়ামত। এবার সভাপতি আসবে, একটা দুইটা নয়, 70,000 পর্দা সরাবে। সুবহানাল্লাহ। 70,000 পর্দা সরাইয়া একটার পর একটা পর্দা খালি সরতেই থাকবে। আল্লাহ যখন 70,000 পর্দার এই পাড়ায়া দাঁড়াবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যুবক ভাইয়ারা, সে ওয়াজ করে বোঝানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই গো, পৃথিবীর কারো নাই, কারো নাই। এই ওয়াজ কাউরে বোঝায়া শোনায়া বোঝানো যাবে না। আল্লাহ 70,000 এই পর্দা শোনাইয়া বন্দাদেরকে একটা সালাম দিবে সর্বপ্রথম, জোরে জোরে কোন সুবহান। বন্দা রব্বে কারীম বান্দাদেরকে উদ্দেশ্য করে সালাম দিবে, সালাম দিবে। আল্লাহ বলবেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ ওই বান্দাদের উদ্দেশ্য করে একটা সালাম দিব। মানুষ যে মালিকের দিকে তাকাবে আর খবর নাই রে, সভাপতির দিকেই মানুষ সব বেশ লেগে থাকবে, শেষ এই তাকাবে, বছরের বছর চলে যাইতেছে, খবর নাই। আল্লাহ দিদারের আশায় মানুষ পিপাসা ছিল, আল্লাহর দিদার দেখে মানুষ অবাক হয়ে গেল। এরপর আল্লাহ বলবে, বান্দারে শান্ত হ, যার যার অবস্থানে তোমরা ফিরো। সবাই আল্লাহর দেখা এরপরে শান্ত হইবে। এরপরে মালিক বলবে, জিবরাইল, মাহফিল শুরু করার আগে একটা হামদে বাড়ি তালা বলো। ওই সঙ্গীত হইব জান্নাত, হামদে বাড়ি তালা তেলাওয়াত করা, হামদে বাড়ি তালা গজল গাইব কে? জিবরাইলে গাইব। সুবহানাল্লাহ। শুরুতেই একটা হামদে বাড়ি তালা, আল্লাহর শানে জিবরাইল গজল গাইব। এরপরে গজল শেষ। জান্নাতের ভিতরে এমন ওয়াজ নসিহত হবে না, শুধু তেলাওয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলবে, বিশেষ অতিথি পরিচালনা করব জিবরাইল। জিবরাইল বলবে, এখন আপনাদের সামনে তেলাওয়াত করবেন দাউদ পয়গম্বর। সুরের জঙ্কার শুরু করে দিবেন। দাউদ নবী সেদিন সূরা মুজাম্মিল থেকে তেলাওয়াত করবে, তেলাওয়াত শুরু করে দিবে।
মুজাম্মিল দিকে যখন তেলাওয়াত করতে থাকবে, দাউদ নবীর কণ্ঠের থেকে 70 রকমের আওয়াজ বাহির হইতে থাকবে। 70 রকমের আওয়াজ বাহির হইতে থাকবে। মানুষ তেলাওয়াত শুইনা পাগলের মতো হয়ে যাবে রে। যুবক ভাইয়েরা আমার, দুনিয়াতে তো আমরা মানুষের কণ্ঠ শুনি, আর সেদিন দাউদ নবীরে আল্লাহ কণ্ঠে মধু ঢাইলা দিব। সেদিন মানুষ তেলাওয়াত শুইনা পাগলের মতো আওলা জাওলা হয়ে যাবে। এত মজা, এত মজা, এত মজা রে। একটা পর্যায়ে আল্লাহ বলবেন, জিবরাইল রে, দাউদ রে বল সে যেন থেমে যায়। আর সমস্ত শ্রোতারা বলবে, আল্লাহ থামায়েন না, চলতে থাকুক, মজাই লাগে, মজাই লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বিশেষ বক্তার তেলাওয়াত শুইনা পাগল হয়ে গেলি রে, এখনো কিন্তু প্রধান বক্তা তেলাওয়াত করেই নাই। সুবহানাল্লাহ। যার উপরে কোরআন নাজিল করলাম, যার উপরে কোরআন নাজিল করলাম, সে তো এখনো তেলাওয়াত করেই নাই। দাউদ কোরআনের জন্য দান দান ভাঙে নাই, দাউদ কোরআনের জন্য রক্ত জড়ায় নাই, আমার বন্ধু কোরআনের জন্য দান দান ভাঙছে। এবার আল্লাহ বলবেন, বন্ধু আপনি একটু তেলাওয়াত করেন, আপনার উম্মতরে শোনায়া দেন। এক দাউদ নবীর আল্লাহ কণ্ঠ দিছিল, 70 রকমের আওয়াজ বাহির হয়েছিল, কিন্তু যাই না রাখেন, দাউদের চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার নবীর কণ্ঠ আল্লাহ সুন্দর করে দিবে। এবার নবী যখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবে গো, তেলাওয়াতের ঝংকারে মানুষ লাফাইতে শুরু করবে আর বলবে, আল্লাহ কোরআন তেলাওয়াত বন্ধ করাইয়েন না, কোরআন তেলাওয়াত বন্ধ কইরেন না, মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে, পাগলের মতো হয়ে যাবে রে। আল্লাহ কয়, বান্দা থাম থাম থাম, লাফাইস না, লাফাইস না বান্দা থাম। মানুষ কয়, আল্লাহ চলাইতে থাকেন, চলতে থাকুক, মজাই লাগে। আল্লাহ কয় থাম, প্রধান বক্তার তেলাওয়াত শুইনা পাগল হয়ে গেলি, পাগল হয়ে গেলি, এখনো মজা শুরু হয় নাই, এখনো মজার বাকি আছে। আল্লাহ কয়, এখনো তো কিছুই না। জীবন ভর আমার দেওয়া কণ্ঠ শুনলি, আমি দিছি সেটা শুনলি, দাউদ রে কণ্ঠ আমি আল্লাহ দিছি, আমার দেওয়া কণ্ঠ দিয়া দাউদ তেলাওয়াত কইরা তোদেরকে পাগল করলো। আমার বন্ধুরে কণ্ঠ তো আমি দিলাম রে, আমার দেওয়া কণ্ঠ দিয়া বন্ধু তোদেরকে পাগল করলো। জীবন ভর শুধু আমার দেওয়া, আমার দেওয়া, আমার দেওয়া শুনলি, আজকে শোন আমি মালিক কেমনে করি।
আমি মালিকের কণ্ঠের তেলাওয়াত শুনবি, এতদিন দিলাম দেওয়াটা শুনলে, আজকে আমি মালিক তেলাওয়াত করব। চিৎকার দিয়া কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, মালিকের তেলাওয়াত শুনব। মালিক তখন তেলাওয়াত শুরু করবে সূরা রহমান থেকে। রহমান থেকে তেলাওয়াত শুরু করবে। আল্লাহর তেলাওয়াত শুনতে থাকবে, মানুষ আর খবর নাই, মানুষ উন্মাদ হয়ে যাবে, মানুষ অবস্থা জাগাত নেই, মানুষ চলতেই থাকবে, শুনতেই থাকবে, বছরের পর বছর চলে যাবে, মানুষের কোনো খবর নাই, নবীদের খবর নাই, সবাই আল্লাহর দিদারের দিকে তাকায়া থাকবে, তেলাওয়াত শুনতে থাকবে। একটা পর্যায়ে মানুষের হুঁশ ফিরবে যখন আল্লাহ হঠাৎ করে এখান থেকে সরে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ হঠাৎ করে তার দিদার হঠাৎ করে মানুষের মাঝখান থেকে চলে যাবে, তখন মানুষের হুঁশ ফিরবে, ওই সর্বনাশ, কই আসলাম অত দিন। সুবহানাল্লাহ। সেই মাহফিলটাতে কারা কারা থাকতে চান? হাত তুললা কোন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছেন তো? থাকতে চান তো? ইনশাআল্লাহ।